হোমমেড ঘরে তৈরি সিঙ্গারা, রোল আর হচ্ছে সমোসা আর আমার হাতের বানানো টমেটো সস। চাটাও তৈরি করে নিলাম, যেহেতু সস ডিপ ফ্রিজ থেকে নামিয়েছি সেজন্য একটু ঠান্ডা আছে, ফ্যানের নিচে একটু ঠান্ডা করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shirin's Vlog-এ সবাইকে স্বাগতম। আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যার নাস্তা আমি আর আমার ছোট ছেলে একসাথে নাস্তা করব। সে বেশিরভাগ কম্পিউটারে থাকে, সেজন্য আমার নাস্তা আমি খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড সন্ধ্যায় বা বিকেলে তেমন একটা নাস্তা খায় না, হালকা একটু চা খেয়ে চলে যায়। বেশিরভাগ ঘরের মধ্যে একা সন্ধ্যাবেলা আমি আর আমার ছোটো ছেলে নাস্তা করে থাকি। খুবই মজার ছিল। এই তো বাজার থেকে হাজব্যান্ড মাছ নিয়ে আসছে। এখানে হচ্ছে একটা হচ্ছে আপনাদের বড়, এটা কি বলে, বাটা মাছ, আর হচ্ছে তেলাপিয়া মাছ, আর হচ্ছে মাঝারি চিংড়ি। এই তো মাছ কেটে যতটুকু রান্না করব ততটুকু লবণ হলুদ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম এবং পুরো ভিডিওটা রান্না দেখালাম না। এভাবে তেল, হলুদ, মরিচ, মশলা দিয়ে আমি আমার প্রয়োজন মতো করে যতটুকুন দরকার ততটুকুন রান্না করে নিচ্ছি। যার যার পরিমাণ এবং সদস্য সংখ্যার উপর ডিপেন্ড করে সবাই রান্না করতে পারেন।
আমি কি করি না করি, কি রান্না করি, খাই না খাই, সব কিছু ছোট্ট ছোট্ট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
পাঁচ মিশালি সবজি, কন্দা, মিষ্টি করল, মিষ্টি কুমড়া, আলু, চিংড়ি মাছ আর হচ্ছে সোনার ডাল দিয়ে একটা সবজি, আর হচ্ছে ভাজা মাছ।
এই তো দুপুরের মোটামুটি রান্নার আয়োজন। আজকে দুই দিন থেকে থেমে থেমে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হইলেও রাতের তাপ মাত্রা একটু কমেনি, রাত দিন সমান গরম। স্পাইডার লিলির ফুলগুলা শেষ হয়েছে, কেটে চেটে একটু পরিষ্কার করে দিলাম। এই যে চন্দ্রমল্লিকা ফুলের গাছটা বাঁচিয়ে রেখেছি, এটাতেও পোকা পিঁপড়া এসেছে, আবারও একটু পরিচর্যা করে নিতে হবে গাছগুলা। এই তো সুন্দর একটি আমার এলাকার, আমার আশপাশে ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করতেছি। সাথে সাথে সারাদিনের গুম বৃষ্টি, তারা ঘর পাল্টাচ্ছে, হঠাৎ করে বৃষ্টি চলে এলো। এই সময়ে বৃষ্টির সময়ে ঘর পাল্টালে মানুষের অনেক অসুবিধা হয়। এক জায়গাতে আজকে প্রায় দশ বছর চলতেছে। রান্না করে নিচ্ছি রাতের জন্য বিরিয়ানি, যেহেতু একটু ঠান্ডা আছে, বৃষ্টি পড়তেছে। দিয়ে দিলাম পাত্রের মধ্যে সাদা তেল, সয়াবিন তেল গরম করে নিয়ে এখানে দিয়ে দিলাম বাটা মিক্স, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, নারিকেল ব্লেন্ড করা। দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদের গুঁড়া। মাংসের পরিমাণের উপর নির্ভর করে মরিচ মশলাটাকে দিব। এখানে দিয়ে দিলাম মিক্স মশলা, মরিচের গুঁড়া। যার যার পরিমাণের উপর রান্নাটা নির্ভর করবে মাংস এবং চাউলের উপর। দিয়ে দিলাম সব কিছু একসাথে, দিয়ে হালকা করে পানি দিয়ে কষিয়ে নিয়ে মাংসটা দিয়ে দিব।
এখন গরম পানি দিব না, এই মরিচ মশলার উপরে তেলের উপরে মাংসটা ফিফটি পারসেন্ট রান্না করে নিব। মাংস ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে এলে মোটামুটি করে অল্প অল্প করে পানি দিয়ে মাংসটা ভালো করে ফুটিয়ে নিব। এখনই আলু দিলে সাথে সাথে আলুগুলা গলে একদম নরম হয়ে যাবে, সেজন্য মাংস অর্ধেকেরও বেশি রান্না যখন হয়ে যাবে তখন আমরা যদি আলু দিতে পছন্দ করি তখন আমরা আলু দিব। এখানে আমি কয়েকটা কাঁচামরিচও ফালি করে দিলাম। দিয়ে দিলাম বিরিয়ানির মশলা। তারপর দিয়ে দিলাম আগের থেকে ধুয়ে রাখা চাউল, দিয়ে দিলাম ফ্লেভারের জন্য কিশমিশ আর বাদাম কুচি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। যতটুকুন পানি আছে, জল আছে ততটুকুনের উপরে। তারপর দিয়ে দিব। এখানে আমি ফুটানো গরম পানি দিচ্ছি। বিরিয়ানি রান্নাতে সবসময় গরম পানি দেওয়া ভালো। গরম পানি দিলে চাল তাড়াতাড়ি ফুটে এবং রান্নাতেও করতেও সহজ হয় কাঁচা পানি দিলে। যেহেতু আমরা আতপ চাউলের চিনি গুঁড়া চাউল এখানে প্যাকেট ব্যবহার করেছি রান্না করি, কাঁচা পানি দিলে ভাতগুলা ফুটবে না, নরম হয়ে যাবে। সেজন্য সবসময় ফুটানো পানি দিতে হবে বিরিয়ানিতে। দিয়ে দিলাম কেওড়ার জল এক টেবিল চামচ মতো, চিনি দিলাম এক চা চামচ, সামান্য একটু মিষ্টি স্বাদ আসবে। এখানে চাইলে একটু গুঁড়া দুধ পাউডারও দেওয়া যায়। লবণটা আমরা চেক করে নিব। এখানে রাঁধতে রাঁধতে যখন একটা অভ্যাস হয়ে যাবে তখন আর সেটার কোনো পরিমাণ লাগবে না। সব কিছু লবণ মোটামুটি ঠিক ছিল। এভাবে বেশি নাড়াচাড়া না করে ভাতের উপরে এভাবে জল উঠে আসলে আমরা জলগুলো আস্তে করে নিচে দিয়ে দিব। নিচের ভাতটুকু সুন্দর মতো হয় মতো করে আবারও বেশি নাড়াচাড়া করবো না, ডেকে দিব। সম্পূর্ণ ভাতের পানিটুকু তরলটুকু একদম শুকিয়ে এলে তারপর আমরা ভাতগুলো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে একদম নিচ থেকে উপর পর্যন্ত নেড়ে দেব, যাতে সব ভাত একসাথে ফুটে মতো। আর বেশি নাড়াচাড়া করব না, ঢেকে দিব।
পছন্দ মতো দিয়ে দিলাম ঘি। এভাবে উপরের তরল পানিটুকু শুকিয়ে গেলে আমরা ভাতগুলা একদম উল্টিয়ে পাল্টিয়ে নিচ থেকে উপরে, নিচের ভাতগুলো খুব সুন্দর করে উপরে তুলে দিব। উপরে তুলে দিয়ে তারপর আমরা ভাতগুলাকে আবারও পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে দিব। এখানে কোনো বাড়ি তাওয়া দিতে হবে না, এই চুলের উপরেই থাকবে। হয়ে গেল সুস্বাদু গরুর মাংসের বিরিয়ানি বা বিফ বিরিয়ানি। এই তো আপনাদের সাথে ছোট্ট করে ভিডিও শেয়ার করলাম। বানিয়ে নিয়েছি সালাদ, শসা, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। চাইলে এ সালাদের মধ্যে পেঁপে কুচিও দেওয়া যায়। সালাদটা খাইলে কিন্তু খুবই টেস্ট হয়। এই তো সুস্বাদু রান্না করে নিলাম গরুর মাংস বিরিয়ানি, আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট ভিডিও। পাশে থাকবেন সবাই, একটু লাইক সাপোর্ট করে এগিয়ে যেতে সাহায্য করবেন। বিরিয়ানির সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি আম। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।